ভিডিওটা শেষ হলে আবার পাঠাই দিব।
হ্যাঁ, আজ একটু উঠা হয়েছে নাকি রে রূপালি?
হুম।
শাড়ি
হ্যাঁ।
এ কি আছে অত্যাচারে শাড়িও পরতে পারি না, ব্যাগটির উপরে সায়া সায়ার উপরে এই যেভাবে পূজা করছি সেভাবে
বাবাকে দাও,
দেখ,
হাতে লাগবে, হাতে লাগবে, ধরো ধরো,
কি আছে চুপচাপ ফোনের উপরে যা
ওই
বাতাসে নিভে যাচ্ছে। ও আমারই হাতে লাগতেছে।
নিচে না, নিচে না, বাতাস তো
যা তোর মাকে একটু দে,
ওই
ওই প্রদীপটা থেকে নেন।
ধুতিটা একটু আনিস তো।
ওইটা ওইটা।
আসছেন, ভালো হয়েছে, খুশি হয়েছে।
বলসটাই তো ঝগড়া লাগছে বাবা, বাসা বুঝলি বাসা,
দেখো বাবা, দেখ সবাই
দুব্বা না, দুব্বা আছে না, দিয়ে দিছো, ওইটা কাটার মতো কাটতে হবে, তাহলে কাটবে
আচ্ছা,
তাই না?
শনি তো দেওয়া শনি, ওটা তো গৃহ বোঝা নাকি? গ্রহ গৃহ কি একটা?
না, গৃহ হলো নতুন ঘরে যখন প্রবেশ করবেন ওইটা হলো গৃহ পূজা।
না। গৃহটা তো আলাদা, ওটা আলাদা।
বাড়িঘর বানায় নতুন ঘরে প্রবেশের সময়।
রত্না, তোমার মুখে যে দাগ পড়ছে এটা বলতেছে
হ্যাঁ,
শেয়ার মা।
ও কাকিমা বলতেছে
আস্তে আস্তে উঠে যাবে।
ইয়ে ব্রণের ডাক জ্বালাই দিছ
শ্রী শ্রী শনিদেবের পাঁচালী গণেশের বন্দনা। বন্দিদেব গজানন গর্ভনন্দন, সর্বসিদ্ধিদাতা সর্ব কল্যাণ কারণ, সর্ববিঘ্ন হয় তোমার চরণে, অঘৃতে তোমার পূজা বন্দন চরণে।
পাতা
সর্বদেব দেবীর বন্দনা। আদিদেব নিরঞ্জন কুতুজয়ন, বন্দিলাম ভূমলটি তাহার চরণ, যাহারে সৃষ্টি ত্রিভুবন, বিধি বিষ্ণু মহেশ্বর আর দেবগণ। চন্দ্রশেখর গোতারা বন্দিতে গোপাল, বৈষ্ণব আদি মমরাজ কাল, ত্রিমহিতা বন্দিশী চরণ, দেবমাতা সরস্বতী লইন শরণ। বন্দিলাম করজোরে পদ কমলা, বন্দি বনে বন্দিলাম রাধা শক্তি আর সকলতে পদ পদে করিলাম উন্নতি, সূর্যপতি শনিচয় কহিব ভারতী।
বিষ করে গেছে রে।
সূক্ষ্ম মনেতে লিখেছে ফণিবার, শনি চত্র গুণ অতি মনোহার, যাহারে সব দুঃখ দুঃখ হয়, যাহারে কৃপা হয় সুখের উদয়, তার চরিত্র গুণ করিব বর্ণন, সকলত মন দিয়া কর শ্রবণ।
আর শ্রী নামে ছিল এক, আর শ্রী নামতে এক ছিল ব্রাহ্মণ, নিত্য ভিক্ষা করে করে উদয় অবলন। বিনা চিন্তা মনে চিন্তায় আর চিন্তা নাই, কেমন সে চিন্তা মনে চিনিবারে পাই। অন্তরে সদা শক্তি অন্ন নাহি পেটে, তথাপি কৃষ্ণের নাম ভজে অকপটে। কাল ক্রমে এক পুত্র ভূমিষ্ঠ হইল, সুমঙ্গল বলে নামে তাহারে রাখিল। পঞ্চবর্ষ পাঠশালায় দিল পুত্রবারে, পাটে অনুরাগে তারও বাড়িল সন্তরে। শাস্ত্রকর্মে শাস্ত্র আলোচনে পণ্ডিত বলিয়া তারে সকলে যে মানে, কিন্তু তার কিছুতেই নাহি লয় মতি। সদা চিন্তে কিসে পাব কমলার প্রতি। কোথায় গিয়া মাতা পিতা আপন ভুবন, বহিরল আর বহিরল সবিস্ত চিন্তার কারণ। দেশ দেশান্তর ফিরি করে বেয়াটান, মনতে কেবল মাত্র শ্রীহরি শরণ। এস্থায় পায় সমাচার, পিতা মাতা দুজনে ছেড়েছে সংসার। এই হেন দুঃখের কথা যখনই শুনিল, ধুলাতে পড়িয়া পুত্র কাঁদিতে লাগিল। আর অতঃপর গয়া ক্ষেত্রে করিয়া গমন, বিষ্ণুপদে পিণ্ড দিয়া করিলে তর্পণ। স্থানে ভাষ্য করিতে লাগিল, সকল বিদায় কর্মে নিপুণ হইল। কালেতে সকলে কয় কি করে নিস্তার, বিপ্রে শনি দশা হইলে সঞ্চয়। দেশাপনি পড়ল ভগবান, গণ্ডগীতে শিলা শিলা কাটি পাইল শ্রমণ। চতুর্বর্ষ পূর্ব শিলা কাটি ছিল, তাহাইতে শিলা সিদ্ধান্ত হইল। ইন্দ্রাঙ্গে ভগচিহ্ন শনির কৃপাতে, সেই শনি কৃপিনিজ লাগিল ক্রমতে। একদিন পতি রাজার গছন, শ্রীবৎস নামতে রাজা বিপত নগর। শাস্ত্র ব্রহ্মবাস ব্রাহ্মণ ধর্মপরায়ণ, ব্রাহ্মণ দেখিয়া রাজা করে নিবেদন। কেবা তুমি গো বাঞ্ছা জানিবারে চাই, বিপ্র কহে দুঃখ আমি মাতা পিতা নাই। সুমঙ্গল আর সুমঙ্গল নাম কর্মে দেশে দেশে, জীবন ধারণ করি অতিশয় কৃষি। বিদ্যা শিক্ষা করিয়েছি সুখের কারণ, অদৃষ্ট দুঃখ মর না যায় খণ্ডন। এত শনি দয়া হলো রাজার মনতে, বিপ্রে রাখলেন গৃহে শিশু ও পড়াইতে। নিত্য দুই পুত্র পরে বিপ্রের স্থানে, যত্নে সহিত পাড়ে দেয় প্রতিদিনে। কোনো কষ্ট নয় আর সদা সুখে রয়, রাজ পণ্ডিত বল হইল পরিচয়। আহার এই রূপে কিছু কাল হইল বিমত, বালকের বেশ শনি হলো উপনীত। বুঝিতে পারল দিব্য শনির ছলনা, জিজ্ঞাসা হলো বাচা ধনে কি বাসনা। শনি বলে মহাশয় করো অবধান, পড়াইতে আনো তবু তবু বিদ্যমান। সন্তুষ্ট দিব্য শনির কথায়, যত্ন সবু তাহাকে পড়ায়। বাক্য ছিল বাক্য শঙ্কর ও দর্শন, অল্প দিনের মধ্যে সব করল অধ্যয়ন।
আর নিপন্ন শনি সকল বিদায়, এবে বিক্রয় বালক পরিচয়। বালক করে তবে শুনো মহাশয়, শনিশ্চয় নাম মোর সূর্য রতয়ন। পরিচয় পেতে যে জোর করিয়া কয়, পরম সৌভাগ্য মোর হইল সদান। এত কর প্রশ্ন যদি আমার উপর, তবু দশা হয়তো মুক্ত কল করবর। শনিশ্চয় বলে তবে শুনো মহাশয়, আমারও দশ ভক্ত দশ বৎসর হয়। আর তবু অবশিষ্ট ভোগ দুই বৎসর আছে, দশ দণ্ড মধ্যে যাবে না শিবে পিছে। সেই দণ্ড তুমি পাবে অতি কষ্টে, পঞ্চমতে পাবে সুখ হবে অবশিষ্টে। আর ভগবত তুমি করিয়া গমন, দশ দণ্ড কাল বসি ভাব নারায়ণ। মম হতে অবশ্য প্রণয় মুক্তি, কহিলাম সত্যম স্থান ও মুক্তি। এত বলি শনি দেবী হল অন্ত ধ্যান, আর না পাইল দেখা বিপ্রের সন্ধান। শনির আদেশ ময়ে গয়ে গঙ্গা তীরে, এক মনে নারায়ণে ভজে দ্বিজ বরে। দশ দণ্ড পূর্ণ হলো হেন জ্ঞান করে, উঠিয়া দাঁড়ায় মুখী বলিয়া শ্রীহরি। কিন্তু দশ দণ্ড পূর্ণ না দেখে তখন নয়ন মুদিয়া পূর্ণ ভজে নারায়ণ। সূর্য তারা অববিষ্ট হইল, নারায়ণের সাক্ষী করি তখনই বলিল, আপনার আদর্শে কষ্ট পাইল ব্রাহ্মণ, মম কিবা দোষত্ব দৈবর ঘটন। আমি যা বলল তা কইল বিপরীত, বুঝি বল শান্তি দেবে দেহ বিপরীত। রাজার যে দুই পুত্র পরে যে, সেই দুই পুত্র হরি হরি নীল নিধি। নিজ মায়া বলে দুই শিষ্য মণ্ড করি, বিপ্রের নিকট লয়ে গেল দরবাড়ি। নয়ন মদিয়া ধ্যান করে বিপ্রে বল, ফেলিয়ে দিলেন মুন্ড উহার উপর। এটাই শ্রীবস রাজা শয়ন ছিল, পুত্রা মঙ্গল যত স্বপ্ন দেখিলাম। চঞ্চল রাজা দেখিয়ে স্বপন, ভগবত তুমি করিয়ে গমন। আর দেখিয়া দেখিয়া বিপ্র কোলে পুত্র মন্দ্রধর, হাহাকার করে রাজা ভূমিতে পড়ান। গৃহকার করে রাজা কি করে বিস্তার, উসিলে পাবে পুত্র না যায় এ বিস্তার। আর রাজা অতি দুঃখ মনে, বাড়ি বাহে দুই নয়নে, কাঁদিয়ে কহে হাহাকার। আহারে দারুণ বিধি, কিবা দোষে অপরাধে, প্রাণনিধি করিলে সংসার। বৃদ্ধ বাচ্চা জন দেখি সদারে তাহারে রাখে, পড়াইতে দিলাম পুত্রদান। হবে পুত্র গুণবান, সুখাতে জুড়াব প্রাণ, এই বাঞ্ছা সদা মনে রয়। হইতে হইল বিপরীত, বিপ্র করে দোষ শুনি, আমারও করিলে সর্বনাশ। শরীরে বাঁচায় মুখ, বিদাইয়ে যাইব, ভালো কর্ম করিলে প্রকাশ। এই তো সাধনে ধন, যার দূরে হল নিধন, রাজ্য ধনে কিবা প্রয়োজন। ডুবিব সাগর জলে, গতিময় যায় জলে, প্রাণে মনে তবিব এখন। হেতয় অন্তপুরে রানী একথা শ্রবণে শুনি, এলো তেলো পাগালানি প্রাণ। ক্ষণে ওঠে ক্ষণে বসে, নয়নেত্র নিঃস্ব ভাসে, বলে মম হৃদয় ফিরে যায়। আমি মাতা ভজঙ্গিনী, তাহারে আমার মরি, মরি আমি তোমার বিহানে।
আরে
দেখা দিয়ে প্রাণে রাখো, মা বলিয়ে মরে ডাকো, জুড়াবো চুরাবো শ্রবণে। না হেরিয়া তবু মুখ বিদাইয়া যাইব, এই শোকে সহিতে না পারি। বারে কো আসিয়া হিতাম, কহ চাঁদ মুখে কথা, রাখি দেশ হৃদয় ধরি। পুত্র মিত্র হাজার আশার জীবন তার, আমার জীবনে কি বাসা যে। এখনই মরিব আমি, তেজিব এই মিত্রভূমি, পানে আর ধরিব কি কাজে।
কি বাবা, তুমি কই থাকো? পূজা হচ্ছে না
এই রূপে রাসরানী সুখ হয় অন্তধিনী, শিরে করে হানি করে খেত।
আমাদের ঘরে? কে আছে আমাদের ঘরে?
ক্ষণে উঠে ক্ষণে বসে, ক্ষণে হাঁটি সনে, ক্ষণে ক্ষণে ধরে দিচ্ছে সে।
চিংগাম সালে
আর এখন শিবসরাজ জীবনে যে পায় লাজ, এক মনে ভাব প্রতিনিধি। কোথায় বা পুত্র ধন, কোলে আয় দৈদন, বহু শোকে কাঁদে নীরভাবি। ভাবিয়া বিপ্রের দোষ, তারও প্রতি করে রোষ, চোরে ডাকি দিল অনুমতি। শুনো হে চরগণ, কর বিপ্রবন্ধন, কারাগারে রাখো সম্পত্তি। অজ্ঞান মাত্র চরগণে বিপ্রে বান্ধিয়া, কারাগারে নিয়ে গেল গালা ধাক্কা দিয়া। লোহারে সংখ্যা তথা করিলে বন্ধন, ব্যথায় ব্যতীত বিপ্র করে রে ক্রান্দন। আর বিদেশে আসি নাহি জানি সার, এই দক্ষ কামি কাহার নিকট। সকল দুর্হস্তা শ্রী মধুসূদন, বিপদে রক্ষা করু লইন শরণ। এই রূপে বিপ্রবর কন্দে কারাগারে, শুনিলে পরাণ ফাটে কি কহিব পরে। এত পর শুনু সব হয় এক মন, দশ দণ্ড বেলা পূর্ণ হইলে তখন।
পাখিটা কোথায়?
আর পুত্র সে নেত্রবর আসন কাতর,
কাঠ নাই না,
কাঠ নাই, তাহলে কাঠ দিয়ে কি হবে?
হেনা কালে দুই পুত্র আইলে সন্তর।
ওই পায়ের তলে দিতাম ঠান্ডা।
পিতার
স্যান্ডেলটা নাও।
না না, স্যান্ডেল পরবো না, গজালি পরতেছি।
নিকটে আসি দিলে দর্শন, রাজা বলে শুনো কোথা তোরা জাদুধান। নিদ্র বসে কয় পিতা পিতা রোগ ছুড়ে, নিদ্রে ব্যঙ্গ শুনো মোরা বনের ভিতরে। এতক্ষণ শুনিয়া রাজা হইল বিমত, ইহা রস বিপ্র জানে রে নিশ্চয়। দুত্র গণে কয় শীঘ্র আনো সেই বিদ্যে, বিপ্রে দিলাম কষ্ট না বুঝি নিতে। অজ্ঞান মাত্র যত গণ আসিলা বিপ্রে, শিশু কল বড় বিপ্র কান্দেন কাতরে। ভূপতি বিপ্র তরে করে নানা স্তুতি, অপরাধ ক্ষমা তুমি করো মহামতি। না জানে গো শান্তি দেন তো আমার প্রতি, এ কর নিল সবে ঘুরাবে আর গতি। তথা কর মম সদর ভঞ্জন, কোন শিশু মাতা ছিল উল্লেখ তখন। বিপ্র কহে মহারাজ করি নিবেদন, কিছু মাত্র নাই জানি তাহারও কারণ। শনি কৃপে কষ্ট পায় ঘটনা অপরমত, শনি শনি সেই খেলাভূত মো পরিবার। সকলেই চেষ্টা ঘটনা ঘটান, আর কানে সেই কথা করল্লাপন। রাজা বলে কথা সত্য করে মনি, গৃহ দোষে নানা কষ্ট ভালো রূপে জানি। যদি কৃপা কর শনি দেয় দর্শন, জীব তাহার পদ ইয়াকিমচন। বিপ্র বলে মহারাজ
কি বল?
অবস্থা খারাপ হয় নাকি, ভয় লাগে।
স্থান কর মতে, নিবাদা বাঞ্ছা তবু শনি গ্রহপতি। এত বলি বিপ্র বড় পাঠশালায় আসে, পড়াইতে শনিশ্বরে যে স্থানে বসে।
আরে এখন কেন যাবে, দাঁড়াও,
স্মরণ করিয়া
বাসায় চলে যাচ্ছ বউ?
না না,
নিদ্রা গিয়ে সে স্থানে, সদয় হইয়া
বাসায় যাচ্ছ?
না রে বাবা,
শনি আসিল তখনই। বিনয় কহেন বিপ্র শনি গ্রহের প্রতি, তবু দর্শন মাঙ্গে শিব শোভপতি। যদি অনুগ্রহ হয় চলো মহাশয়, বলিতে অসত্য আমি পাই মহাভয়।
কাঠ তো নাই, থাকলে নামাই দিতাম। কাঠ দেওয়া কোনো ব্যাপার, থাকলে তো দিতাম।
প্লাস্টিকের বস্তা লাগে।
সন্তুষ্ট শনি বিপ্রের বাচনে, দর্শন দিলে আসি রাজার সন্ধানে।
না,
সাক্ষাতে দেখা দেব শনিচরে, করজোরে হর্ষ মনে প্রণাম যে করে। ওং নীলাঞ্জনতং প্রতং রবিসুত মহাগ্রবং ছায়া বন্দে ভক্তা বন্দে শনিশ্চয় ওং নমো নমঃ। হরিবল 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 হরিবল। আর পঞ্চনে প্রণাম করে পড়িয়া ভূমিতে, নানা বিক্তস্তব করে ভক্তি যুক্ত চিতে। তুমি অগ্রজ্যেষ্ঠ দেব শনিচরে, ক্ষমা অপরাধ করে মনে কৃপা কর। আমি অতি মুগ্ধমতি না জানি মহিমা, নিজগণ কর প্রভু সব দোষ ক্ষমা। তপন তয়ান তুমি সর্বগুণ ধ্যান, তোমার যে চেনে তার পরে নমস্কার। করিবে তোমার পূজা করিয়েছি মন, অনুগ্রহ করে দেবে করো হো বর্ণন। পূজার পদ্ধতি কিবা কবু নাহি জানি, নিজ মুখে বলে দাও জুড়াও পরাণী। আর ভয়তুষ্ট শুনে দেবে কন, আমার পূজার মিতি করহ শ্রবণ। সন্ধ্যা আর মম বারে সন্ধ্যাকালে মোর পূজা দিবে, বিধি মাঝে বিষ্ণু পূজা অবশ্যই করিবে।
পূজাটা কিছু দে, ফুল দে।
তোমার পায়ের তলে ইয়া যাচ্ছে, আমি দিব কোথায়?
শালগ্রামে পরে মোর ব্রাহ্মণ পূজিতে, ভিন্ন ভিন্ন অন্ন পূজা পূজিবে ঘটতে।
দাদা আসেন।
পূজার যতক দ্রব্য শুনো দিয়া মান, কৃষ্ণবর্ণ ঘর দায়িত্ব করবে স্থাপন। আমি সকা দ্রব্য দলে ধান্য প্রয়োজন, ফুল তুলসী হর্তকি লোহার আসন। এই আসনটা লোহার লাগে,
আর সবাই কি আর লোহার পায়?
বাড়িতে দেখেন না,
বাড়িতে আমরা তো এইভাবেই দিই, আসন তো লাগে।
এই একটা যে কোনো লোহা দিতে হয়, তাহলে কোনো দোষ দোষী কোনো কিছু থাকবে না
হ্যাঁ,
কোথায় লোহা দিতে হবে?
আসনটা।
আসনটা।
আসন
আর পূজার যতক দ্রব্য শুনো দিয়া মন, আর কৃষ্ণ।
আমরা ফুলের উপরেই দিই।